আমি পায়ে হাত দিয়ে বলি, জীবন্ত কোরআনদেরকে সম্মান দিতে শেখেন,
তা না হলে গাজার মতো ও রক্তে রঞ্জিত হয়ে যাবে, বাংলার জমিন ঠেকানোর ক্ষমতা থাকবে না। ঠিক কিনা বলেন ভাই আমার? সুদীর্ঘ 3টা বছর
জেলখানায় যে কষ্ট তিনি করেছেন, আজকে তার সম্মান আল্লাহ আকাশ
চুম্বি করে দিয়েছেন। কথা বলছেন না কেন ভাইয়ের আমার? এটা দেখে গতকালকে ফেসবুকে দেখলাম চাঁপাই নবাবগঞ্জের এক নর্তকী মার্কা মহিলা,
তিনি বলেছেন আলেমরা যেন কোনো জায়গায় ভোট না চায়, আর আমরা বলি
বাংলাদেশের প্রতিটা পরতে পরতে আলেমেরা যাবে, জনগণের কাছে কোরআনের জন্য ভোট যাবে, কেউ ঠেকাতে পারবে না। রক্ত দরকার হয় দেব, জীবন দরকার হয় দেব, কোরআনের রাজ কায়েম করেই ছাড়বো। ঠিক কিনা বলেন ভাই আমার? এখন মুফতি আমির হামজার আলোচনা শুনতে শত আর হাজারে নয়,
লক্ষাধিক জনতার উপক্রম হয়। কথা বলে না কেন ভাইরা?
এটা দেখে
লেডি ফিরাউনের মতো ওরাও জ্বলতেছে।
এক কথা বলেন না কেন ভাইরা? তবে শোনেন,
আল্লাহর ক্ষমতা যে আছে তা 5 তারিখে হাসিনা টের পাইছে।
এক কথা বলেন না কেন ভাইরা? অতএব এমন কোন কাজ করবেন না যা দিয়ে বাংলার জমিন আপনাদের জন্য হারাম হয়ে যায়। ঠিক কিনা করে বলেন ভাইরা আমার? আমরা উদাত্ত আহ্বান জানাই, আর কোন আলেমের বিপক্ষে যদি কেউ কথা বলে, 5 তারিখের মতো আবারও দরকার হলে রক্ত দেব, জীবন দেব, ফাঁসির কাজটা চলবো, কোন জালিমকে বাংলার রাজপথে বসতে দেব না। কারা কারা রাজি আছো তুই হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আমার ভাইরা শোনেন, কথা হবে খোলামেলা,
কোনো ঢাকা চূড়ার সুযোগ নাই। কথা বলে না কেন?
তোমরা আমাদের নিবন্ধন বাতিল করে দিয়ে জনগণ থেকে আমাদেরকে দূরে সরাতে চেয়েছো। নিরপেক্ষ নির্বাচন হলে আগামীতে আমরা দেশ চালাবো, কেউ ঠেকাতে পারবে না। ঠিক কিনা চলে বলুন ভাই? তবে হ্যাঁ, ও রক্ত দিলাম আমরা, আর চাটা শুরু করছো তোমরা, অত গুড়াচ্ছেন না। কথা বলে না কেন ভাইরা আমার? লেডি ফেরাউন চলেছে, 17 বছর অনেক ঝাঁকাঝাঁকি করেছো, ছাতা কিছুই করতে পারোনি। এক কথা বলে না কেন ভাইরা আমার? কত দল দেখলাম, কত তালবাহানা দেখলাম,
কিচ্ছু করতে পারো না।
অতঃপর পরবর্তীতে রক্ত দিয়েছি আমরা।
কথা বলেন, সিদ্ধান্ত হবে আমাদের রক্তের দিকে তাকায়, ঠিক কিনা বলেন ভাই?
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কি কি দোয়া জানো? দোয়া ইউনুস। উনি দোয়া পড়তে পড়তে বাংলাদেশ
সাজানোর চেষ্টা করছে, আর আমরা শুধু বলছি
নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচন দাও। উনি যখন
টার্গেট নিয়েছিল 41 সাল পর্যন্ত,
ওই একবারও তো বলনি নির্বাচন দাও, এত জ্বলছে কেন?
এক কথা বলে না কেন ভাইরা আমার? চীনের সফর থেকে বাংলাদেশের উন্নয়নের দ্বার খুলে গেছে।
ওরা চিন্তা করতেছে আগামী দিন আমাদের বেলও বাঁচবে না, বেলও ধরবে না,
এই জন্য কিভাবে বিশৃঙ্খলা করা যায় এই চিন্তায় আছে কিছু নাস্তিক আর রাম আর বাংলা। কথা বলে না কেন ভাইরা আমার?
তবে আল্লাহর কসম করে বলি, আমরা কারোর বিরুদ্ধে যেতে চাই না।
তবে হ্যাঁ,
বাংলাদেশ নিয়ে যদি আর একটা বার ষড়যন্ত্র হয়, বাংলাদেশে এখনো ইসলামী আন্দোলনের কর্মী বেঁচে আছে, মরে
যায় নাই, যদি আর একটা বার দরকার হয় মাঠে নামে ও রক্তে ও রঞ্জিত করে দেব। বাংলার জমিনে কোন মসনদে একজন জালেমকেও বসতে দেব না, দেব না, দেব না।
ঠিক কিনা আপনারা বলেন?
যে সময় আমার মুসলমান মায়ের সন্তানদের রক্ত ঝরতেছে, গাজা রক্তে রঞ্জিত হয়ে গেছে,
আর সে সময় আমরা তাদের সমবেদনা না জানাই।
আজকেও দেখলাম এক শয়তান বলছে নির্বাচন না হলে আন্দোলন হবে, আয় খেলা হবে। এক কথা বলে না কেন ভাইরা? খেলা শুরু হবে। আর যদি খেলা শুরু হয়, এক মহিলা 3.5 ঘন্টা ঘুরছে,
কয় ঘন্টা?
27টা রাষ্ট্রের কাছে বলেছে,
চীনের কাছে বলেছে স্যামসুং জুং ফিং ফুং, আমার একটু নেওয়া যাবে? চীন বলেছে এমন নর্তকী মহিলা আমাদের দরকার নাই। সুবহানাল্লাহ বলবেন না?
এরপরে 27টা রাষ্ট্রে ফোন করার পরে
কেউ নেয় নাই। পরবর্তীতে যার মাল তার কাছে গেছে।
এই কথা জোরে বলেন না কেন ভাই? জোরে বলেন, জোরে বলেন।
অতএব তিনি তো 3.5 ঘন্টা ঘোরার পরে একটা জায়গা পাইছে, এরপরেও যদি ওই পথ কেউ ধরে, এমন ঝাঁকুনি বাংলাদেশে হবে, যাওয়ার সময়
পাবা না, তার কেটে পাইতে যাবা, টাইনে ছিঁড়ে বাংলার জমিনে কবর হবে। কথা বলেন না কেন ভাই? জোরে বলেন।
যে সময় ডক্টর ইউনূস ফারাক্কা বাদ দেওয়ার চিন্তা করছে, সে সময় আমরা রাজনীতি চিন্তা করছি, নির্বাচন দাও, আড়াই হাতে জিভ বার করে চাটা শুরু করো।
এ কথা বলে না কেন ভাইরা?
তাদের পায়ে হাত দিয়ে বলি, বাংলাদেশের একমাত্র আওয়ামী লীগ ছাড়া সবাই নির্যাতিত ছিল।
অতএব আমরা দ্বিধাদ্বন্দ্ব ভুলে যাই, সোনার বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ বানাতে চাই। এই রাজি আছেন কারা দিকে হাত তোলেন তো?
হাত তোলেনি কোনটা দেখেন তো। আলহামদুলিল্লাহ। ভাই তাকবীর দিতে ভয় পাচ্ছেন? কিছু মানুষ জীবনে মুরগির মতো ঝিমাই আছে, তাকবীর জুটতেছে না। আমি বলি জন্মের সময় ওদের কানে আজান দেওয়ার সৌভাগ্য হয় নাই,
এই জন্য তাকবীর দিতে চাই না। তাকবীর দেয় তারা, ও রক্ত দেয় যারা, তাকবীর দেয় তারা, কোরআনের জন্য তৈরি হয় যারা, তাকবীর দেয় তারা, জন্মের সময় আজান শুনেছে যারা। একবার মর্দে মুজাহিদের মতো, মর্দে মুজাহিদের মতো তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ। তাকবীর ছোট হবে ভাই, আমি ভূমিকায় আলোচনায় যাওয়ার সময় পাবো না। শুধুমাত্র কতগুলো বক্তার মাঝখানে আমি সালাত নামক হুজুর একটু রুচি বাড়াই দেওয়ার জন্য আসছি। আমি না পারবো ধরতে, না পারবো ছাড়তে, হুজুর অলরেডি চলে আসতেছে। তবে
একটা কথা বলে যাই, কোরআনের পক্ষে থাকলে
সম্মান বাড়ায় দেয় কে?
হ্যাঁ হ্যাঁ, জোরে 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 জোরে। এ বিশ্বাস আছে, এ বিশ্বাস আছে। তবে আমরা বলি হ্যাঁ,
বাংলাদেশে নির্বাচন দরকার, করা লাগবে, দেওয়া লাগবে, তবে আমরা সংস্কার চাই।
সংস্কারের এক নম্বর নাম হলো এ বাংলার মসনদে ততদিন কোন নির্বাচন হবে না যতদিন পর্যন্ত শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর হত্যার বিচার যতদিন না হবে ততদিন কোন নির্বাচন নাই, নির্বাচন নাই, নির্বাচন নাই, নির্বাচন নাই। ঠিক কিনা করে বলো? যে মানুষটার দিকে তাকালে
অন্তরাত্মা ঠান্ডা হয়ে যেত, ষড়যন্ত্রের নীল নকশা তৈরি করে
ওই মানুষটাকে তোমরা শুধু হত্যাই করো নাই, জানাজা পর্যন্ত করতে দাও নাই। এ বিচার বাংলার জমিনে না হওয়া পর্যন্ত বাংলার মসনদে কোন সরকার আসবে না, আসবে না, আসবে না, আসতে দেব না। ঠিক কিনা বলো?
আমার ভাইরা, একটা কথা বলি শোনেন, শত্রুতা ভুলে যান, কাঁধে কাঁধ লাগায় কোরআনের পক্ষে আসেন।
কয়দিনের জীবন একবার কাঠ হলে শেষ।
এক কথা বলে না কেন ভাইরা?
তবে এমন জীবন তৈরি করে যান যে জীবনের বিনিময়ে
আরশে আজিম থেকে রহমতের বৃষ্টি নামে।
13 বছর, 13 বছর 1 মাস জেলখানায় বিভিন্ন নির্যাতনের সম্মুখীন হওয়ার পরেও পৃথিবী থেকে যখন চলে গেছে, আমরা দেখেছি ঠোঁটের ভিতরে
চন্দ্রের মতো, পূর্ণিমার চাঁদের মতো
এক ফালি হাসি দিয়ে
আমাদের কলিজার স্পন্দন শহীদ আল্লামা সাইদি চলে গেছে, তার জন্য জমিন পর্যন্ত কাঁদে।
ঠিক না ধরে বলেন?
পক্ষান্তরে
আর একজনও গেছে বাংলাদেশের, তাদের জন্য এখন কুকুরও কাঁদে না। আসতে বললেন যে
একটু জোরে বলো না কেন? শেখ হাসিনা এটা এখন একটা গালি,
কথা বলেন আপনি।
তবে এরপরে হাসিনার পূর্বে শেখ লাগানো জায়েজ নাই। আমি সরকারি একজন মুফতি হিসাবে ফতোয়া দিয়ে গেলাম, তার কারণ ওর চাইতে নির্লজ্জ বেহায়া ইসলাম বিদ্বেষী মানুষ আমার মনে হয় পৃথিবীতে আর জন্ম হয় না।
শেখ মানে সম্মানিত, শেখ মানে কি?
তো সম্মানিত তো তারা পায় যারা কোরআনওয়ালা, এই জন্য ও শুধু হাসিনা। আর এর পরবর্তীতে আমাদের কোনো বাচ্চা কাচ্চার নাম আর হাসিনা রাখবো না।
রাজি নেই কারা কারা হাত তোলেন তো। শোনেন, আমি রংপুরে যে বলছে আপনাদের বৌমা কই, বলছে হুজুর আমাদের বৌমা না, ও জীবনে আমাদের ছেলের স্বামী হিসাবে মানে নাই, মাইনেছে যার কাছে চলে গেছে তার কাছে।
এ কথা বলে না কেন ভাইরা? তবে আমরা দোয়া করি তাড়াতাড়ি বিয়ে করে না।
অযথা পাপ তো জীবনে অনেক করেছো, আর পাপ করো না, হয় তুমি ও তরিকায় যাও, হয় ও তোমার তরিকায় আসো।
এই কথা বলে না কেন?
আবার এই দাদার ছোঁয়া পায়ে ও বলে শর্ট করে ঢুকে পড়ল। আমরা বলি ডক্টর ইউনূস প্রস্তাব দিয়েছে আমাদের এই বাংলাদেশের রত্ন বিডিআর বিদ্রোহের নাম করে যে সমস্ত সেনাবাহিনীদের রক্ত এই শয়তানের বাচ্চা শয়তান খেয়েছে, ওর বিচার আমরা বাংলার জমিনে করব।
তোমাদের বউকে আমাদের হাতে তুলে দাও।
মোদি তখন একটু আশ্বাস দিয়েছে। তার কারণ কি জানেন? অবৈধ বউ বেশি দিন টেকে না।
আপনারা মনে হয় বুঝতে পারেন নাই, কথা বলে না কেন? পরকীয়া জিনিস খুব একটা ভালো না, কথা বলে না কেন ভাইরা আমার? পৃথিবী থেকে বোঝা হয়ে গেছে যারা পরকীয়া করে তাদের কোনো জায়গা পৃথিবীর এই মঞ্চে হয় না।
আমাদেরও জিনিসও পরকীয়ায় ছিল।
কথা আসতে বললেন যে ভাই, অতএব একটা কথা জানাতে চাই, বাংলাদেশে এখন বিএনপি, জামাত, অন্যান্য দল যারা আছে, পায়ে হাত দিয়ে বলি, গুতাগুতি বন্ধ করে দেন, কাঁধে কাঁধ মিলিয়ে
বাংলাদেশকে আবার পুনরায় গঠন করার চেষ্টা করি, পারবো তো ইনশাল্লাহ।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, জবান খুলে বলেন আমিন।